রাজকুমারের সঙ্গী হচ্ছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। রাজকুমারের সঙ্গী হচ্ছেন ঢালিউডের অন্যতম জনপ্রিয় চিত্রনায়িকা মাহিয়া মাহি। রিউমার অনুযায়ী রাজকুমারে অতিথি চরিত্রে থাকছেন এই জনপ্রিয় নায়িকা। জানা গেছে এই মুহূর্তে শাকিবের সাথে শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন মাহি। শাকিব মাহি একসাথে ভালোবাসা আজকাল ও নবাব এলএলবি সিনেমায় জুটি হয়ে অভিনয় করেছেন। এছাড়া মাহিয়া মাহির দবির সাহেবের সংসার সিনেমায় অতিথি চরিত্রে অভিনয় করতে দেখা গেছে সুপারস্টার shakib khan কে। আবার একসঙ্গে দেখা যাবে তাদের রাজকুমার সিনেমাতে। নিউ ইয়র্ক থেকে সকালে ফিরে বিকেলে সাজেকে শাকিব। টানা আঠারো দিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থানে রাজকুমার ছবি শুটিং করেছেন ঢালিউড এই সুপারস্টার। শুটিং শেষে গত বুধবার সকালে এমিরেটস এয়ারলাইন্সের একটি উড়োজাহাজে চড়ে নিউ ইয়র্ক থেকে ঢাকায় ফেরেন shakib khan. ফিরে এসেই আবার ছুটে গেছেন রাঙ্গামাটির সাজেকে। বিকেল চারটায় হেলিকপ্টারে চড়ে shakib khan সেখানে যান। জানা গেছে চিত্রনায়িকা মাহিয়া মাহিকে রাজকুমার সিনেমার চমক হিসাবে রাখা হয়েছে। আগামী দুদিন সেখানে শুটিংয়ের মধ্য দিয়ে রাজকুমার সিনেমার কাজ শেষ হবে। রাজকুমার আগামী ঈদুল ফিতরে মুক্তি পাবে। হ্যাঁ ভিউয়ার্স, যদি চমক হিসাবে মাহিয়া মাহি থাকে তাহলে রাজকুমার সিনেমার জন্য সেটা কতটা উপভোগ্য হবে। আর আপনারাও কি শাকিব মাহিকে একসঙ্গে পর্দায় দেখতে চান? তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আর বাংলা সিনেমা ও শাকিব খানের নতুন নতুন সবার আগে আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।